হ্যালো বন্ধুরা, good morning, welcome my Priya daily vlog channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। তো দেখো, আজকে শনিবার সকাল সকাল ঘুম থেকে উঠে ছেলেকে স্কুলে পাঠিয়ে কাজকর্ম সেরে স্নান টান করেই এসে ভাত নিয়ে বসে পড়েছি। প্রচণ্ড খিদে পেয়েছে আজকে, কাল রাত্রে খাওয়া হয়নি সেই জন্য। তো তোমরা আবার ভেবো না আমি ঘুম থেকে উঠে বসে পড়েছি ভাত নিয়ে। তো এদিকে দেখো ভিজা ভাত ছিল, সেই জন্য চানাচুর, কাঁচা লঙ্কা, তেল নিয়ে নিয়ে নিয়েছি আর লেবু। তো লেবু, কাঁচা লঙ্কা, তেল, পেঁয়াজ দিয়ে চানাচুরটাকে মাখিয়ে, আজকে পেঁয়াজ দিইনি, এমনি মেখেছি। তো আমার এটা খুব ভালো লাগে, কে কে ভালোবাসো কমেন্ট করো। এদিকে দেখো ছেলে স্কুল থেকে চলে এসেছে। আজকে শনিবার, সেই জন্য সাদা ড্রেস, সাদা জুতা, সাদা মোজা। ও তো ড্রেস খোলার জন্য ব্যস্ত হয়ে গেছে, তো ওকে ড্রেস ছাড়িয়ে নেব। তারপরে দেখো ওকে ড্রেস মেস ছাড়িয়ে দেখছি ব্যাগে টিফিন দিয়েছিলাম বিস্কুট, তিনটে খেয়েছে, তিনটে খাইনি। ও ক্রিম বিস্কুট খেতেই চায় না, তাও শনিবারে বিস্কুট ছিল রুটিনে, সেই জন্য দেওয়া। তারপরে দেখো ছেলেকে ফেস করিয়ে রান্নাবান্না কমপ্লিট করে চলে এসেছি, সেলাই নিয়ে বসে পড়েছি। আর আজকে ওর পড়া নাই ছেলের, ওর দিদিভাই একটু কাজ আছে সেই জন্য পড়াতে আসেনি। আর আমাকে কি জ্বালাচ্ছে দেখো, ভিডিও করছি আর ও দুষ্টুমি করছে। আর হ্যাঁ, এটা আমি কি বানাচ্ছি বলো তো? বলবো না আমি, তোমার তোমরা বলবা, কেউ জানতে কেউ যদি জেনে থাকো বলবে। আগে বানানো হবে, তারপরে পরের ব্লগে, পরের ভিডিওতে আমি দেখাবো কি বানাচ্ছি। এতদিন তো ছোট ছোট জিনিস বানিয়েছি, আজকে বড় বানাচ্ছি। তোমরাই কমেন্ট করবে কি বানিয়েছি, আর না হলে আমি পরের ভিডিওতে বানানো হলে তারপরে দেখাবো। তো দেখো আজকে প্রচণ্ড রোদ উঠেছে, এক সপ্তাহ বৃষ্টি হলো, তারপরে রোদ্দুর, তারপরে প্রচণ্ড রোদ্দুর, আর যা গরম পড়েছে কি বলবো, প্রচণ্ড গরম, থাকা যাচ্ছে না। মানে ঘরে বসে ফ্যান চালিয়ে বসে আছি, তাও খুব গরম। আর এদিকে দেখো আমার ছেলে কি যে জ্বালায় আর দুষ্টুমি করে, দেখো আমার সেলাই ফিতেটাকে নিয়ে দেখো পেঁচিয়ে পেঁচিয়ে বাঁধছে, বেঁধে কি জ্বালাচ্ছে, দেখো কেমন দুষ্টুমি করে, কি করছে সেটাই দেখো, কি বেচছে,
টাকা নেবেন? টাকা টাকা টাকা, হ্যাঁ, দশ টাকা, দশ টাকা, দশ টাকা টাকা, দশ টাকা টাকা।
কি বেচছ? শাখা কত করে? কই শাখা কোথায় আছে?
হুম, লাগাবো।
শাখা আছে?
হ্যাঁ, দেখাচ্ছি দেখাচ্ছি।
শাখা বেচছো না?
হুম।
সেলাই করতে গিয়ে দেখো
মামা, আবার ইঞ্জেকশন করতে হবে।
ছুঁচ ঢুকে গেছে, চলছে।
তো এই দেখো ভাত নিয়ে নিয়েছি। তো আজকে রান্না করেছি আলু পটলের তরকারি আর আলু দিয়ে ভেন্ডি দিয়ে ভাজা। ছেলের জন্য শুধু আলু পটল তুলেছি, ও ঝোল খায় না, তো এই দিয়ে ও মেখে ওকে ভাত খাওয়াবো। তো চলো খাইনি।
এদিকে দেখো ছেলেকে খাওয়ানোর পর ঘুম পাড়িয়েছিলাম, তারপরে তিনটের সময় রেডি হয়ে নিয়েছি, সেলাই আছে তাই ছেলেকেও রেডি করে দিয়েছি। ওই দেখো ও উঠেই পড়েছে, কিন্তু ঘুমটা ভাঙেনি তাই। এদিকে মায়ের বাড়িও চলে এসেছি।